পার্বত্য চট্টগ্রামের বুকে প্রাকৃতিক অপরূপ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলার রূপে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহের কারণে এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে পাহাড়ে যেমন রয়েছে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। তাই আজকের আমাদের এই যাত্রা এবং পুরো ব্লগ থাকবে কাপ্তাই লেককে কেন্দ্র করে। চাচ্ছেন কাপ্তাই লেকের কাছাকাছি কোথাও থাকবেন, তাহলে আপনার জন্য নিঃসর্গ পট হাউসটা একটা সেরা পছন্দ হতে পারে, কারণ এখানে সব ধরনের কটেজ রয়েছে, এসি, নন এসি। তিন হাজার থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত খরচ করে আপনি এখানে পট হাউসগুলো থাকতে পারবেন। সেই সাথে কাপ্তাই লেক থেকে ধরে আনা মাছ দিয়ে বিভিন্ন আইটেমের অনেক ধরনের সুস্বাদু খাবার কিন্তু এই পট হাউসটায় রয়েছে। এখান থেকে আপনারা দুপুরের খাবার কিংবা রাতের খাবারও সেরে নিতে পারেন।
আসাম বস্তির রাস্তায় আছি এই মুহূর্তে। সো আপনারা দেখতে পাচ্ছেন ছোটোখাটো ঢাল আমি কভার করছি। সো এই ছোটোখাটো ঢালেও এই বাইকে তিন গিয়ারে মোটামুটি বেশ ভালো করে আমি থ্রটল রেসপন্স পাচ্ছি। এটা আমার কাছে বেশ ভালো লাগতেছে, কারণ এই যে ছোটোখাটো ঢাল, কারণ হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় এই যে এরকম বাঘ টাক আছে, সো এই বাঘগুলো আসলে খুব দ্রুত কভার করা যাচ্ছে না because of এই অপোজিট সাইড থেকে সিএনজিগুলো আসতেছে এবং এটা মাঝ লাইনের বেশি চলে আসতেছে। সো ফলশ্রুতিতে আমি মানে খুব দ্রুত যেতেও পারছি না। দুইটা কারণ, একটা তো সিএনজি, আরেকটা হচ্ছে এই প্রকৃতিটা এত সুন্দর, সো এটা দেখতে হচ্ছে আমাকে মনোযোগ দিয়ে। সো যার কারণে আমি আস্তে ধীরে চালাচ্ছি একটা নির্দিষ্ট গিয়ার ধরে। পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তায় মাঝে মাঝে বেশ কয়েকটা অবস্ট্রাকল চলে আসতেছে। সো এই জায়গাগুলোতে ডুয়েল চ্যানেল এবিএস বেশ ভালো সাপোর্ট করতেছে, because of আমাকে কিন্তু ইমার্জেন্সি ব্রেক করতে হচ্ছে এবং খুব দ্রুত তার সাথে গতিটাকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে। সো যারা ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক চালান তারা হয়তো আমার এই কথার সাথে একমত হবেন যে পাহাড়ি এই রাস্তায় ডুয়েল চ্যানেল এবিএস একটা অসাধারণ পারফরমেন্স দেয়। আর আমার এফ জেড টু ফাইভের মধ্যে তো <laughs> সামনে সাসপেনশন, পেছনে seven step monoshock adjustable suspension, সব কিছু মিলে কঠিন একটা ব্রেকিং বাইট দিতেছে। আর এই আঁকাবাঁকা রাস্তায় যদি আপনি মনের মাধুরী মিশিয়ে কর্নার করতে না পারেন, কার্ভ হইতে না পারেন, তাহলে কিন্তু মজা লাগবে না। সো আমি সেই মজাটাই এখন নিচ্ছি। বাইকার, এবার এমন একটা জায়গা দেখাবো যেখানে এসে আপনি এক দুই দিন অনায়াসে নিশ্চিন্তে কাটিয়ে দিতে পারবেন। চলেন আগে জায়গার ফুটেজটা দেখাই, তারপরে বলে দিচ্ছি এই জায়গায় কিভাবে আসবেন, খরচ কেমন। লোকেশনটা খুবই সহজ, কাপ্তাই এসে নেভি ক্যাম্প, তারপর এসএসডি ঘাট থেকে আপনি বোটে উঠবেন। এই যে আমি যেরকম বোটে উঠে আছি, এরকম ছোট বোট হচ্ছে আসতে দুইশো, আবার আপনার এখান থেকে নিয়ে যাবে যেতে দুইশো। এখানকার থাকার খাওয়ার কস্টিংটা হচ্ছে ভ্যারি করছে, যেমন ধরেন দুপুরে আপনি কি খাচ্ছেন ওই তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে থাকবে, আর পার পার্সন দুশো টাকার মতো হবে। আর শীতকালে আপনি এখানে ক্যাম্প করতে পারবেন, ওই পাশে লিচু বাগান আছে, অসাধারণ একটা ফিল পাবেন। জানি এত সব ইনফরমেশন শুনে আপনি হয়তো ভাবতেছেন ভাই জায়গার নামটাই তো বললেন না। এটা হচ্ছে গর্বাগদি, এটা অনেকটা দ্বীপের মতো, কাপ্তাই একটা ছোট্ট একটা দ্বীপের মতো বলতে পারেন আপনি। মাঝখানে একটু উঁচা জায়গা, সেখানে এই জায়গাটা রয়েছে।
বাইকারদের আসলে কোনো ট্রিপ চা ছাড়া জমে না, চা দিয়ে শুরু হয়, চা দিয়ে শেষ হয়। আজকের কাপ্তাইয়ের ব্লগটাও আমরা চা দিয়ে শেষ করছি। আসি হচ্ছে মরগুনা, যদিও ওই সড়কটাকে মরহুম আহসান হাবিব ভাইয়ের নামে উৎসর্গ করা বাইকারদের, এবং আহসান হাবিব ভাইয়ের ছোট ভাইও আমার সাথে রয়েছে। মজার বিষয় হচ্ছে যে এখানে আসার পরে ভাইয়ের সাথে যখন দেখা হইলো, সো উনি আমার এই বাইকটা লম্বা সময় চালাইছে, লম্বা সময় বলতে বেশ কয়েক কিলো চালাইছে। সো ভাইয়ের কাছে একটু জানি যে আসলে ওনার কাছে কেমন লাগছে। আচ্ছা, এই যে আপনি অল্প সময়ের মধ্যে বাইকটা চালালেন, এখানে মোটামুটি সব কিছুই আছে, বাঁক আছে, ঢাল আছে, আপনি যদি বলতেন এই বাইকটা নিয়ে।
আসলে বাইকটা বলতে আসলে ইয়ামাহাকে নিয়ে কোনো কিছু তুলনা করার মতো নেই। ইয়ামাহা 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 একটা ব্র্যান্ড। আপনি যেহেতু এটা নিয়ে আসছেন, আমি একটু আপনার থেকে নিছি এবং আমি যতটুকু আসাম বস্তি রাস্তায় এমন আমাদের কাপ্তাই রাস্তা চালাইছি, মোটামুটি ভাই আমার থেকে বেশ ভালো লাগেছে। ভালো বলতে কি ভাই, আমি টুটুলেরটা মজা পেয়েছি ভাই। আর যেটা বলেন কিনা, মানে আমি দেওয়ার সাথে সাথে যেভাবে পিক আপটা টান মারে, মানে এটা অসাধারণ। আর সবচেয়ে আর কথা হচ্ছে dual A B S channel, A B S, A B S এর কথা তো কী বলবো আসলে, মানে টোটালি বলতে গেলে এই বাইকটা মানে আমরা যারা কর্নারিং করি বা আমরা যারা এখানে পাহাড়ে গাড়ি চালাই, আমাদের জন্য সব দিক দিয়ে পারফেক্ট।
সো একটা সময় বাইকিংয়ে এত পরিমাণ অপশন ছিল না, এখন যেরকম প্রত্যেকটা জায়গায় অনেক পয়েন্ট আছে, অনেকগুলো বাইকিং গ্রুপ আছে। সো ওই সময় এরকম ছিল না। ওই সময় থেকে একজন মানুষ কাপ্তায় আসলে সব বাইকারদেরকে রিসিভ করতো, বাইকারদের সাথে কমিউনিকেশন করতো, বিভিন্ন বিষয়ে হেল্প টেল্প করতেন। তিনি হচ্ছেন আমাদের আহসান হাবিব ভাই। এবং ওনার কিন্তু একটা বিখ্যাত ডায়লগ আছে, আপনারা ফেসবুক ঘাটলে বা সামাজিক মাধ্যম ঘাটলে দেখবেন, এক বড় না দুই বড়, বাইকার ভাইয়ের দিল বড়। সো সেই আহসান হাবিব ভাইয়ের স্মৃতিচারণ করতে চলে আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন ওনার অর্জন করা অনেক ধরনের ক্রেস্ট, সেই সাথে ওনার ব্যবহার্য যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোও তার এখানে সংরক্ষণ করা আছে। উনি শুধুমাত্র একজন বাইকারই ছিলেন না, উনি একজন বাইকার বা একজন মানুষের যে ধরনের গুণাবলী থাকা দরকার সবগুলোই ওনার মধ্যে ছিল। যেমন উনি চিটাগংয়ের ফার্স্ট ডিভিশন ক্রিকেটও খেলতেন। সো মানে সব ধরনের সামাজিক কার্যক্রমগুলোতে উনি নিজেকে সম্পৃক্ত রাখার চেষ্টা করতো। সো আমি এই মুহূর্তে আহসান হাবিব ভাইয়ের ছোট ভাই ওনাকে একটু ডেকে নিচ্ছি, ওনার সাথে একটু কথা বলবো।
তো আমি বলবো তো আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে মানে কিছু ভাই বাইকার ভাই বা তার উপহার দিয়ে গেছেন, হয়তো উনি আজকে আমাদের মাঝে নাই, কিন্তু ওনার বড় ভাই বা ওনার ছোটো যেগুলো আছে ওনারা আমাদেরকে মানে পারিবারিকভাবে খুবই আদর করে, খুবই স্নেহ করে এবং আমাদের পরিবার আরবিএল রাঙ্গুনিয়া বাইক লাভার যেটা আছে ওইটাকে সবাই আদর করে। এখনও পর্যন্ত স্টিল এই যে আপনি আসলেন আমার সাথে দেখা করলেন বা আমরা আরও যারা বাইকার আছে সবাই দেখা করে, এটাই ভাই, এটা হচ্ছে হাবিব ভাইয়ের পাওনা। হাবিব ভাই এখনও পর্যন্ত হাবিব ভাই নাই, কিন্তু সবাই হাবিব ভাইয়ের পাওনাটা আমাদেরকে বুঝে দিচ্ছে।
আজকের এই ব্লগ থেকে আমি হাবিব ভাইয়ের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে তিনি জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে যান, তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাকে যেন জান্নাতে ফেরদাউস নসিব করেন।